Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো Misti mom lifestyle-এ তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখো এখন যে বাইরে বসে আছি, মিষ্টি ওখানে মায়ের সাথে রান্নাঘরে মার সাথে কিছু করছে হয়তো। খুব রোদ্দুর পড়েছে আজকে, দেখেছি তো কত রোদ্দুর উঠেছে আজকে।
নাও এসো।
কি করছো? এই দেখো মা এদিকে
বলছি পা দিয়ে ভাঙিস না রে দাদা।
কি মাছ
এই যে পাঙাশ মাছ,
বাবা, এ হাত দিও না, আসো আমার কাছে আসো।
হাত দি না দাদা, হাত দি না।
এদের লোটে মাছ, লোটে মাছ কত করে মা?
লোটে মাছ আশি টাকা।
আশি টাকা করে।
হুম, আশি টাকা করে আজকে। আর অন্যদিন ছিল একশো টাকা, আজকে আশি টাকা।
হ্যালো বন্ধুরা, তো যাই হোক দেখো অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে চলে আসলাম। আর আজকে আমি বাপের বাড়িতে এতদিন কেন রয়েছি, আজকে প্রায় তেরো চোদ্দো দিন হয়ে গেল রয়েছি আমি। আমি এসেছি জামাই ষষ্ঠীর দিন, মানে বারো তারিখে এসেছি। জামাই ষষ্ঠী বারো তারিখে হয়েছিল, বারো তারিখে এসেছি। আর আজকে হয়ে গেল পঁচিশ তারিখ। তো আমি এখনও কেন বাড়িতে যাইনি? তো বাড়িতে যাইনি এই কারণে, কারণ আমাকে এবারে আমি যখনই আসি বাপের বাড়িতে তো তখনই মাই রেখে দিয়ে আসে আমাকে। বর হয়তো ছুটির জন্য কোনো কারণে ছুটির সমস্যা থাকে, আসতে পারে না। তো যখনই যায় মা, আমি সাত দিন বেশিরভাগ থাকলে হয়তো এক সপ্তাহ থাকি, তারপরে চলে যাই। মা গিয়ে রেখে দিয়ে আবার মা চলে আসে। তো এবারে আর মা যায়নি, কারণ আমাদের আমাদের তো গ্রামে বাড়ি, তো আমাদের এখানে ধান জমি চাষ হয়, ধান চাষ হয়। তো এখন তো চাষের সময় চলে এসেছে, তো এখন ওই জন্য মা যেতে পারবে না। তাই জন্য বরেরও সেই জামাই ষষ্ঠী তো বুধবার হয়েছে, তো আমার বরের বুধবার করে ছুটি থাকে, তো তারপরে বুধবারে বর ছুটি পায়নি, ওই জন্য আনতে আসতে পারেনি, আর মাও যেতে পারেনি। আর আমি তো একা তো বাচ্চাকে নিয়ে যেতে পারবো না, তো ওই জন্য যাওয়া হয়নি।
আর তাই জন্য বললো যে এই সপ আর একটা সপ্তাহ থেকে যাও, আমি হয়তো পরের সপ্তাহে ছুটি পাবো, তখন গিয়ে তোমাকে নিয়ে আসবো। তো বলছি চলো ঠিক আছে, বাপের বাড়িতে কার না থাকতে ভালো লাগে বলো। আজকে কাজের থেকে রাত্রেবেলা ওখান থেকে বেরিয়ে রাতে ট্রেন ধরে রাতে এখানে ঢুকবে। ওর আস্তে আস্তে প্রায় ওই সাড়ে বারোটা পৌনে একটা মতো বেজে যাবে। তো কাল আজকেই রাত্রে আসবে, আর কালকে আমরা বিকালের ট্রেন ধরে বাড়িতে চলে যাব। তো এই কারণে আমি এতদিন বাপের বাড়িতে রয়েছি। তো যাই হোক, তো এখন দেখো, এখন যাই হোক এই ছিল কারণ। আর এখন বিকাল হয়ে গেছে, বিকাল বলতে এখন তাও প্রায় সাড়ে চারটে মতো বাজে। আর মিষ্টি ওদিকে ঘুমোচ্ছে, আর মা হয়তো ওই বাইরে কোথাও হয়তো কাজ করছে। তো এটাই হচ্ছে কারণ আমি কেন এতদিন বাপের বাড়িতে রয়েছি, এই কারণে আজকে এতদিন বাপের বাড়িতে ছিলাম। তো কালকেই চলে যাবো। স্বাভাবিক বাপের বাড়ি থেকে চলে গেলে মেয়েদের স্বাভাবিক একটু মন খারাপ তো লাগেই, তাই না? অনেক দিন হয়ে গেল এসেছি, মায়েরও মন খারাপ করবে, বিশেষ করে মিষ্টির জন্য। এখন তো আরও বিশেষ করে মিষ্টির জন্য মন খারাপ করবেই, কারণ সারাক্ষণ ওকে নিয়ে ঘুরছে এই করছে। তো আমি খুব ঘামছি, কারণ এখানে পাখা নেই, তো হাওয়া আসছে এদিক থেকে। দেখো আমি এখানেই বসে, আমাদের সামনে একটা এখানে খাল মতো রয়েছে, মানে এটা ডোবা নয়, এটা কিন্তু খাল, এটা কিন্তু পুরো মানে যত হাই রোডের পেছনে, মানে এদিকে কি বলবো আমি বুঝতে পারছি না, যাই হোক। তো এইটা আমাদের এটা কিন্তু অনেকটাই, তো এই দেখো জানি না ভিডিওটা কবে দিতে পারবো। তো আজকে ভাবলাম মিষ্টি ঘুমোচ্ছে, এখন একটু ফাঁকা আছি, ওই জন্য ভিডিওটা করলাম। আর আজকে আমাদের এখানে না মঙ্গলবারে, আমাদের মঙ্গলবার আর শনিবার করে আমাদের হাটবার থাকে এখানে। তো আজকে আমাদের হাটবার, সমস্ত বাজারের ভ্যানগুলো যাচ্ছে। তো হ্যাঁ, যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি করে লাইক করে দিও। তোমাদের করা একটা লাইক বা একটি কমেন্ট আমাকে নেক্সট ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। তো চলো, টাটা।